আজকে শেয়ার করব ম্যাঙ্গো ফুটো বা ফুটিকা, আর বাহির থেকে জুস কিনে খেতে হবে না। বর্তমানে আমের সিজন, বাসায় কিন্তু এই মজাদার জুসটা আপনারা তৈরি করে বাচ্চাদেরকে দিতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকের জুসটাকে তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি এক কেজি পরিমাণ পাকা আম। আমগুলো দেখতে কাঁচা হলো, এই আমগুলো কিন্তু টসটসে পাকা। আমগুলোকে এভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমগুলোকে সিদ্ধ করে নিতে হবে। আমের টুকরোগুলোকে অ্যাড করে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু পানি। এবার এখানে অ্যাড করে দিচ্ছি কাঁচা আম। আর এই কাঁচা আমগুলো আমি ডিপ ফ্রিজে সংগ্রহ করেছিলাম যখন কাঁচা আমের সিজন ছিল। এখানে হয়তো একটি আমের মতো আছে। আর এই তো পাঁচ থেকে ছয় মিনিট আমগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আমগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এই ফাঁকে আমি জুসের জন্য সিরাপটাকে তৈরি করে নিব। নিয়েছি এক লিটার পরিমাণ পানি আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। পানিটাকে আমি চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। চিনির সুগার সিরাপটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তারপরে কিন্তু জুসটাকে তৈরি করে নিতে হবে। আমটাকে প্রথমে সিদ্ধ করেছিলাম, তাই আমটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমটাকে ব্লেন্ড করে নিব। আমটাকে পুরো পিওর ব্লেন্ড করে নিয়েছি। এক লিটার পরিমাণ আমি সুগার সিরাপ তৈরি করেছিলাম, পুরোটো সুগার সিরাপেই কিন্তু এখানে অ্যাড করতে হচ্ছে। আর এই তো তৈরি হয়ে গেল বাহির থেকেও বেস্ট ম্যাঙ্গো জুস। বাহিরে কিন্তু জুসের মধ্যে প্রিজারভেটিভ অ্যাড করে, আমি কিন্তু এখানে কোনো রকমের প্রিজারভেটিভ অ্যাড করিনি। আর এটা এক থেকে দুই দিন এমনিতে কিন্তু ভালো থাকবে নর্মাল ফ্রিজে। দেখে কি মনে হচ্ছে, বাহির থেকে কিন্তু কোনো অংশই কম হয়নি। যে বাচ্চারা জুস খেতে পছন্দ করে তাদেরকে কিন্তু খুব সহজেই এই ম্যাঙ্গো জুসটা বাসা আপনারা তৈরি করে দিতে পারেন। আর উপকরণও কিন্তু মাত্র দুটি। আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই রেসিপিটি দেখে নেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পেজে দেখে থাকলে পেজটাকে ফলো করতে পারেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।